আজকের ভিডিওটা কোথা থেকে শুরু করব আর কোথায় গিয়ে শেষ করব ঠিক বুঝতে পারছি না। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো, কী করছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি, আর মাহিও এখন খুব ভালো আছে। তো তোমরা অনেকেই প্রশ্ন করছিলে যে আমি মাহীকে নিয়ে কেন একা থাকি, আমি মাহীকে নিয়ে কেন আমাদের গ্রামের বাড়িতে মানে ওয়েস্ট বেঙ্গলে ফিরে যাচ্ছি না, আর কেনই বা আমি এখানে মাহীকে একা কষ্ট এত কষ্ট করে সবাইকে ছেড়ে একা একা মানুষ করছি। আমাদের পরিবারের সাথে কি আমাদের ঝগড়া অশান্তি আছে, নাকি ও ঠাকমা দাদু ওকে চায় না সেই জন্য? না গো, সেরকম কিছুই না। এবার আমি কেন বিদেশে পড়ে আছি সেটার একমাত্র প্রথম কারণ হচ্ছে ওর পাপা। ওর পা আমরা যেহেতু চার বছর এখানে আমি আছি, তাই ওর পাপা একদমই বাইরের খাবারটা খেতে পারে না, সেটা একটা বড় কারণ। আর দ্বিতীয় কারণ হচ্ছে কিছু পারিবারিক সমস্যাও আছে, সেই জন্য। সেই জন্য বলতে Mahi যখন হয়ে এখানে এসেছিলো প্রায় ওই দুদিনের মতো নর্মাল ডেলিভারি হওয়ার পর Mahi তো পনেরোই অক্টোবর হয়েছিল, আর যেদিন আমি বাড়িতে এসেছিলাম সেদিনের পর থেকে আমার শাশুড়ি মা আমার সঙ্গে খুব একটা ভালো ব্যবহার করেনি, আর মায়ের প্রতিও খুব একটা ভালো আচরণ দেখায়নি। সেই জন্য ওনারা প্রায় ওই পনেরো বিশ দিনের মতো ছিল, তারপরে ওনারা বাড়ি চলে যায়। তারপর থেকে আমাদের সাথে সেরকম আর কোনো যোগাযোগও করেনি, খোঁজখবরও রাখেনি। সেই জন্য ভাবলাম যে আমরা আর এখান থেকে যাব না, একদম অন্নপ্রাশনের সময়ই মাহীকে নিয়ে বাড়িতে ফিরবো। তো সেই জন্য মাহীকে এখন একা হাতে মানুষ করতে হয়। আর সব থাকতে একটা বড় কথা জানো তো, আমি স্বপ্নেও ভাবতে পারিনি যে আমি মাহীকে একা সামলে উঠতে পারবো বা বাড়ির সমস্ত কাজ করতে পারবো। একটা জিনিস কি জানো তো, কেউ কখনো মায়ের পেট থেকে বা জন্মের সাথে সাথে শিখে আসে না, সবাই পরিস্থিতির চাপে বা সময়ের ক্ষেত্রে মানুষ শিখে যায়। আমিও সেটাই করেছি জানো তো। এর আগে আমি কখনো এত ছোটো বাচ্চা মানুষ করিনি বা এত ছোটো বাচ্চা কোলে নিয়ে নাড়াচাড়াও করিনি, কিন্তু মাহীকে Mahi হওয়ার পর থেকে নিজের মধ্যে যেন আলাদা রকম একটা শক্তি আমার মধ্যে কাজ করছে। তাই দেখো মাহীকে সামলাচ্ছি, বাড়ির সমস্ত কাজ করছি, এমনকি বাড়ির রান্না বান্না সমস্ত কিছু করছি। এবার তোমরা বলতেই পারো যে মায়ের ঠাকমা দাদু হয়তো খোঁজ খবর করেনি, কিন্তু মায়ের দাদু দিদান মানে আমার বাবা মা, ওনারা তো খোঁজ খবর করেন, তুমি তো ওদের কাছে গিয়ে থাকতে পারো। আমাদের পরিবারটা এমনই একটা, তারা নিজেরাও করবে না আর কেউ যে করবে সেটাও তাদের পছন্দ হবে না। আমি যদি এখান থেকে চলে যাই, মানে কলকাতা ফিরে যাই, তেনারা আমাকে আমার বাপের বাড়িতে যেতে দেবেন না, এখানেই থাকতে হবে, মানে তাদের সাথেই থাকতে হবে, তারা কিছু করবে না। মাহীকে সেখানেও সে আমাকে একাকেই নিয়ে নাড়াচাড়া করতে হবে, এতে তো বরং বেশি কষ্ট হবে বলো তো, বাবা মা সামনে থাকা সত্ত্বেও মাহীকে নিয়ে একা সব কিছু করতে হবে। সেই জন্য তোমাদের দাদা ভাই আমাকে আর কলকাতা যেতে দেয়নি। আমরা একদম বৈশাখ মাসে কলকাতাতে যাব, যেহেতু মায়ের অন্নপ্রাশন আছে সেজন্য আমরা তখনই কলকাতায় ফিরবো। এরপর দেখো সমস্ত কিছু বাড়ির কাজ সারলাম, স্নান করা হয়ে গেছে, স্নান করে মায়ের জামা কাপড়গুলো কেচে নিয়েছি। এখন মাইকে স্নান করিয়ে দেবো। ঘড়ির কাঁটা এখনই বাজছে সাড়ে এগারোটার মতো। মাইকে এখন ভালোভাবে তেল ম্যাসাজ করে আধা ঘন্টার মতো লাগবে ওকে স্নান করিয়ে সমস্ত কিছু রেডি করতে। তো সেটাই এখন মাইকে ভালোভাবে স্নান টান করিয়ে দেবো। দেখো মাইকে স্নান করিয়ে একদম রেডি করে দিয়েছি। এরপর মাহির যে জামা কাপড়গুলো ছিল ওগুলো ছাদে মিলতে যাব, তার আগে মাহিকে দিদিভাইয়ের কাছে দিয়ে আসলাম। দিদিভাই বলতে আমাদের পাশের রুমে যে ভাড়াটিয়া দিদি থাকে সেই দিদির কাছে মাহিকে দিয়ে আসলাম ছাদে মাহির জামা কাপড়গুলো মিলতে। আর জানো তো প্রতিদিন এক বালতি করে জামা কাপড় মাহির হয়, সেগুলো কেচে ধুয়ে মিলতে অনেকটা সময় লেগে যায় ছাদে গিয়ে।
তো কী আর করা, সমস্ত কিছুটাই নিজে হাতে করতে হচ্ছে। আরও একটা প্রশ্ন তোমরা করেছিলে যে আমার নর্মাল ডেলিভারি হয়েছিল না সি সেকশন হয়েছিল। প্রথমেই কালকের আগের ভিডিওটাতে তোমাদেরকে বলেছিলাম যে আমার নর্মাল ডেলিভারি হয়েছে, সি সেকশন নয়। আর নর্মাল ডেলিভারি হয়েছে বলে আমি এতটা আগ তাড়াতাড়ি রিকভারি করতে পেরেছি আর সমস্ত কিছু করতে পারছি। এরপর দেখো ছাদে জামা কাপড়গুলো মিলে দিয়েছে, বাড়িতে এসে সবজি কাটতে বসেছি। ওই যে বললাম আজকে বেশি কিছু রান্না হবে না, ওই ঝিঙে পোস্ত করবো আর ওলকপি দিয়ে দু পিস মাছ ফ্রিজে পড়ে আছে, ওটাই আজকে শেষ করে দেবো। তো যাই হোক, বাড়ির সমস্ত কাজ তো সারতেই হবে এক একে নিজে হাতে। এবার তোমরাই আমাকে বলো, যেখানে মাহির দাদু ঠাকুমা সেরকম একটা ভালো ব্যবহার করে না আমাদের সাথে, তো কি করে আমরা তাদের কাছে গিয়ে থাকবো বলো তো? সেই জন্য আমরা আর ওখানে ফিরে যাইনি। তো যাবো অবশ্যই, দেশে যাব আমরা, দেশে গিয়ে ওখানেই থাকবো। এবার দেখো তারা আমাদের সাথে খারাপ ব্যবহার করছে বলে যে আমরাও তাদের সাথে খারাপ ব্যবহার করবো এরকমটা না। আমি প্রতিদিনই মায়ের দাদু ঠাকুমাকে ফোন করি, তারা ওই ফোন তুলে তার মানে মাইকে দেখে তারপরে রেখে দেয়, আর কোনো রকম কথা বলে না তারা। তো যাই হোক, আমি দেশে গিয়ে অবশ্যই সেখানেই থাকবো, তবে বাপের বাড়িতেও থাকবো। আর জানো, আমি ভেবেছিলাম যে তারা তো চলে গেল বাড়িতে, তো মাইকে আমি সামলাতে পারবো না, তো আমার বাবা মাকে আমি নিয়ে আসবো। আমার বাবা না আসলেও আমার মাকে আমি নিয়ে আসবো। তো বাবা মাকে নিয়ে আসবো কথা বলতে, তাতেও ওনাদের রাগ যে কেন আমার বাবা মা আমার কাছে আসবে, এই নিয়ে তার ছেলের সাথে তাদের রাগারাগি ঝগড়াঝাঁটি, সেই জন্য আমার মা বাবাও আমার কাছে আর আসেনি। তো কী আর করবো বলো, সমস্ত কিছু পরিস্থিতি মানিয়ে নিতে হয়েছে। বা হাতের পাঁচটা আঙুল যেমন সমান নয়, আর পরিবেশের মানুষগুলো তো সেরকম সমান নয়। ঝিঙে পোস্তটা হয়ে গেছে, উপর থেকে সামান্য একটু সর্ষের তেল দিয়ে ঝিঙে পোস্তটা নামিয়ে দিলাম। আর এইদিকে দেখো ওলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল হবে। মাছটা ভাজতে বসিয়ে Mahi কান্না করছিলো, একটু গেছি, এসে দেখছি পুরো দুধটা উতলে নিচে পড়ে গেছে। কী আর করবো বলো, তো গ্যাসটা পরিষ্কার করে দুধটা আবার বসালাম, মাছগুলো ভাজা হয়ে গেছে। এদিকে ওলকপি আলুগুলোও ভাজতে লেগেছি। ওলকপি আলুগুলো ভেজে নিয়ে একদম মশলা কষিয়ে একবারে প্রেসার কুকারে দিয়ে দেবো, যেহেতু ওলকপি একটু সেদ্ধ হতে দেরি হয় সেই জন্য প্রেসার কুকারে দিয়ে দেখো এখানে এসেছি মাইকে ফিড করাতে। মাইকে ফিড করিয়েছিলাম, ও ঘুমিয়ে পড়েছিল, ভাবলাম এই মুহূর্তে আমি খাবারটা খেয়ে নেব, কিন্তু ও তো খাবারটা খেলোই না, হচ্ছে খেতে তো দিলই না, ঘুরে বরণ কোলে এসে হি হি শুরু করে দিয়েছে। তো কী আর করার, মাইকে কোলে নিয়ে দুপুরের খাবারটা খেতে হবে। তো মাইকে কোলে নিয়ে দুপুরের খাবারটা খেয়ে নিলাম, আর ওর সাথে একটু কথা বলছিলাম, ও আমার মুখের দিকে তাকিয়ে হাসি হাসি করছিল। তো দুপুরে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে বিকেলবেলা ওই সাড়ে চারটা নাগাদ তোমাদের দাদা দোকান থেকে আসার পরে আমি একটু ছাদে গিয়েছিলাম মাইকে নিয়ে। তোমাদের দাদা আছে বলেই ছাদে গিয়েছিলাম, নাহলে ছাদে যায় না। মায়ের জামা কাপড়গুলো তুলে এখন যাবো নিচে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হবে পরের ভিডিওতে।